বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আহসান হাবিব। আজকে আরও একটি নতুন টাইলস এবং স্যানিটারি দুইটা ডিজাইনেরই আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমি সরাসরি ভিডিওতে চলে যাই। এটা দেখতে পাচ্ছেন, এটা বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটি টাইলস। আর এটার একটা বিশেষত্ব বলি, এটা কিন্তু আমরা যে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি বলছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি থাকে না, এটা তিরিশ সিএম বাই ষাট সিএম থাকে। আর আমরা যে দামটা আপনাদেরকে ইনবক্সে বলবো সেটাতে মেজারমেন্ট গ্যাপটা বাদ দিয়েই আমরা বলবো। আর আমরা সবসময় এই গ্রেড কোয়ালিটি টাইলসগুলো বিক্রি করি, এজন্য নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আপনার গোল্ডেন ডেকোর, আপনি ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ডেকোরেটিভ। তারপরে আমরা যদি এই ডিজাইনটা ইউজ করতে চাই, এটা ডাইনিং এ প্লাস হচ্ছে বাথরুমে সব জায়গাতে ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা খুবই সুন্দর। ও আচ্ছা, আপনি একটু নিচের দিকে ভিডিও করলে দেখতে পারবেন আমাদের কিন্তু এটার সাথে সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্লাস হচ্ছে আমরা বেসিন, কমোড, আপনি সবকিছুই আমাদের কাছে পাবেন। আপনার ভিডিওটি ওপর নিচ করতে করতে আমরা যাব, যার কারণে আপনারা বেসিন প্লাস কমোড দুইটা ডিজাইনে পাবেন। আর আমাদের কাছে চারু বেসিন এবং চারু কমোডগুলো পাবেন। আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ চারু এবং কোট্টো, এই দুইটা ডিজাইনেরই, মানে দুইটা কোম্পানিরই ডিজাইন, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও একই সেম সাইজ। আপনার এটা বাথরুমের জন্য, ডাইনিং এর জন্য, কিচেনের জন্য সব জায়গায় দিতে পারবেন। এমনকি এই ডেকোরটা শুধু আপনারা বেসিনেও ইউজ করতে পারবেন। শুধু ডেকোরটা দিয়ে আপনি যদি লাগান, একটা আলাদা ইউনিক ডিজাইন হবে। এই ইউনিক ডিজাইনটা আমি আপনার বিদেশের বিভিন্ন হোটেলেও দেখেছি, যাদের বাথরুমগুলো ওইভাবে বেসিনগুলো ওখানে ওইভাবে লাগানো আছে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন একটা অফ হোয়াইটের মধ্যে বারো চব্বিশ, এটা গোল্ডেন ডেকোর, ওপরে লাইট অংশ, নিচে ডিপ অংশ, আর মাঝখান থেকে এটা গোল্ডেন ডেকোর। আর গোল্ডেন ডেকোর গুলো সবসময় আলাদা প্রাইস হয়ে থাকে। আর এটা হচ্ছে আবার আপনার প্লেন বডি এবং পাতা ডিজাইন, এটাও আপনি ডাইনিং এ ইউজ করতে পারবেন এই ডিজাইনটা। এই ডিজাইনটা লাগাইলে হবে কি, আপনার দেওয়ালের যে কালার, দেওয়ালের কালারের সাথে এটা ম্যাচিং হয়ে যাবে। এর জন্য এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং লাগালেও খুব সুন্দর ফুটে থাকে। আর এটা কিন্তু এই যে সেট দেখুন, এখান থেকে আমরা নিচ পর্যন্ত আমরা পুরোটাই সেট করে দিছি, যার কারণে কোনো অংশই আপনার গ্যাপ থাকবে না, প্রত্যেকটা টাইলসের সাথে প্রত্যেকটা টাইলস ম্যাচিং হয়ে যাবে। তারপর আমরা যদি একটু অ্যাশ কালারের মধ্যে যাই এবং পাঁচ টাইলসের মধ্যে যাই, তাহলে আমরা আপনারা এই টাইলসটা ইউজ করতে পারেন। এই টাইলসটারও ম্যাচিং ফ্লোর আছে। আর এর সামনে দেখতে পাচ্ছেন একটা বেসিন, এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি বেসিন। আপনাদের যাদের এই বেসিনটা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বেসিনগুলো দুইটা করে কালার হয়, একটা হচ্ছে অফ হোয়াইট কালার হবে বা আইভরি কালার বা হোয়াইট কালার বা সাদা কালার হবে।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিচেনের টাইলস, এটা কিন্তু ন্যাচারাল মার্বেলের মতো। গত ভিডিওতেও এই টাইলসটা ছিল আমাদের কাছে, কিন্তু এই টাইলসটা লাগাইলে একেবারে ন্যাচারাল ভিউ আসে। আপনারা চাইলে এই ডিজাইনটাও ইউজ করতে পারেন। এটা কিচেন এবং ডাইনিং দুই জায়গাতে ইউজ করতে পারবেন। বেশিরভাগ মানুষ এটা কিচেনে ইউজ করে, কারণ কাপ্রিস ডেকোরের কারণে। আর এই ডেকোরটা কিন্তু গোল্ডেন ডেকোর, এটা ডাবল ফায়ার করে ডেকোরটা তৈরি করা হয়। আরেকটা দেখতে পাচ্ছেন এই যে এই কমন, এটা এটা আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট। এটা কিন্তু হাইড্রোলিক সিট কভার হবে, এটা ছেড়ে দিলে খুবই স্লোলি পড়বে। আর আমাদের কাছ থেকে যদি কোনো কমোড বা বেসিন আপনারা নেন, যদি দুই থেকে তিন বছরের মধ্যে কোনো সমস্যা দেখা যায়, কোম্পানির প্লাম্বার আপনাদের বাসায় গিয়ে সেই সমস্যার সমাধান করে দেবে। এক্সেপ্ট আপনি যদি ভেঙে চুরে না ফেলেন, দেখা যাচ্ছে কিছুতে বাড়ি মারছেন, ভেঙে চুরে না ফেলেন, সেক্ষেত্রে এমনি অন্যান্য যে কোনো সমস্যা যদি হয় তাহলে কোম্পানি মেশিনারি যে সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তারপরে একটি দেখছেন এটা বেসিনের, এই বেসিনটা ছোটোর মধ্যে, এই বেসিনটা আপনার সাড়ে চোদ্দ বাই সাড়ে আঠারো সাইজটা, এটারও দুইটা কালার হয়, আইভরি এবং হোয়াইট। আপনারা এই দুইটা কালারই ইউজ করতে পারেন। এইটা মূলত আপনার বেসিনটা ব্যবহার হয় বাথরুমের ভিতরে, কারণ জায়গাটা ছোট থাকে তো বাথরুমের ভিতরে, সেক্ষেত্রে এই বেসিনটা আমাদের খুবই চলে, এটা আপনারা ইউজ করতে পারেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাথরুমের টাইলস। এই বাথরুমের টাইলসটা পুরোটা ম্যাচিং ফ্লোর হবে, এই যে ডিপ কালারের ম্যাচিং ফ্লোর আছে, আর ম্যাচিং ফ্লোর গুলো সম্পূর্ণ ম্যাট হবে, যার কারণে আপনার মানে জিনিসটা হবে খসখসে। এই খসখসে হওয়ার কারণে এই টাইলসটা নন স্লিপারি হবে, মানে স্লিপ খাবে না আপনার পাটা, যার কারণে আপনি স্বাচ্ছন্দ্যে বাথরুমের মধ্যে হাঁটাচলা করতে পারবেন, কারণ বাথরুমটা পানির জায়গা এবং স্যাঁতস্যাঁতে থাকার জায়গা। এখানে যদি গ্লেসি টাইলস দেন তাহলে কিন্তু স্লিপ খেয়ে আপনারা পড়ে যাবেন। এজন্য কোম্পানি এটার সাথে ম্যাচিং করে আপনার ম্যাট টাইলস গুলো বানিয়েছে। এটাও চারু ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। তারপর গোল্ডেন ডেকোরের মধ্যে এটা আপনি ডাইনিং এ, বাথরুমে, কিচেনে সব জায়গায় দিতে পারবেন, কারণ এটা ডেকোরটাই ওইভাবে তৈরি করা। তারপরে এইটা একটা হচ্ছে হোয়াইট কমোড, এটাও দেখতে পারেন। এই কমোডটাও খুবই স্পেশাল, এটাও কিন্তু হাইড্রোলিক সিট কভার, খুবই স্লোলি ভাবে আপনার হাইড্রোলিক ভাবে খুবই সুন্দরভাবে আসবে। তারপর আমি আরেকটা বেসিন দেখাই, এই বেসিনটাও খুব সুন্দর। এটা কিন্তু আপনার ব্লু শেপের একটি কমোড, এটা কিন্তু নর্মাল ফ্ল্যাশ এবং হলো ডাবল পুশ। এখানে আপনারা এটাও ইউজ করতে পারেন। এটাও আপনাদের রিজনেবল প্রাইসে, আপনারা কোম্পানি প্রাইস থেকে একটা ভালো অংশ আপনারা ছাড় পাবেন। আর তার পাশে দেখতে পাচ্ছেন এটা আপনারা ডাইনিং এ, কিচেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন। একটা ভাব হলে দেখতে খারাপ লাগে, সেই ক্ষেত্রে এই টাইলসটা ইউজ করতে পারেন। আরেকটা এই ডিজাইনটা যারা একটু বাথরুমের ভিতরে লাগাতে চান অ্যাশ কালারের মধ্যে, তারা এই ডিজাইনটা ইউজ করতে পারেন। আর এর বিশেষত্ব হচ্ছে এর শুধু সিঙ্গেল পার্টটা আপনারা লিফটের জন্য ইউজ করতে পারেন। এই সিঙ্গেল পার্টটা লিফটের জন্য যখন লাগানো হবে তখন মনে হবে যে ন্যাচারাল মার্বেল লাগানো হয়েছে, কিন্তু ন্যাচারাল মার্বেল না, এটা এটা টাইলসই। আর এটার প্রাইসটা অনেক কমে যাবে। ন্যাচারাল মার্বেল লাগালে তো ওজন, বিল্ডিং এর ওজনও বেড়ে যায়, আর এই টাইলসগুলো লাগাইলে আপনার বিল্ডিং এর ওজনও কমে যাবে। আর এগুলো অ্যাডহেসিভ দিয়ে লাগালে আপনার বিল্ডিংটা আরো শক্তিশালী হবে। সিমেন্টের থেকে কিন্তু বর্তমানে অ্যাডহেসিভ বেশি চলছে এবং অ্যাডহেসিভ দিয়ে লাগানো সবচেয়ে বেটার। তারপর যারা একটু সবুজ পছন্দ করেন গ্রিন মার্বেলের মধ্যে এই ডিজাইনটা ইউজ করতে পারেন, এটারও ম্যাচিং ফ্লোর হবে। আর তার সাথে দেখেন একটা বেসিন আছে খুব সুন্দর, এটারও দুইটা কালার হয়, আপনারা হোয়াইট এবং আইভরি দুইটা কালারই নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা একটা উড শেপের মধ্যে, এটা কাঠ, হ্যাঁ, কাঠ কালারের, যাদের তেল কাজটা ভাবটা একেবারেই পছন্দ না তারা এই ডিজাইনটা ইউজ করতে পারেন। আর পাশে দেখুন আমাদের এটা বেসিন আছে, এটা হলো কর্নার সেলফ বেসিন। যাদের বেসিনের একেবারেই জায়গা নাই তাদের কর্নার কর্নারে যদি একটা বেসিন দেওয়া যায় সেক্ষেত্রে এই কর্নার বেসিনটা আপনারা ইউজ করতে পারেন। ধন্যবাদ আজকের মতো, আমি আহসান হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।